হ্যালো my Shri souls, কেমন আছো সবাই? তো আজকে একটু অন্যরকম রিডিং হবে। কেন বলছি, আমি বরাবর আমার পার্সোনাল লাইফকে বেশি প্রায়োরিটি দিয়ে এসেছি আমার প্রফেশনাল লাইফের থেকে এতদিন। ইয়া সো নিজেকে আস্তে আস্তে হিল করার মাধ্যমে কোথাও না কোথাও একটা জিনিস আমি নিজে রিয়েলাইজ করেছি যে না, আমি কোথাও একটা ভুল ছিলাম। অবশ্যই personal life important, but balance রাখাটা খুব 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 দরকার। তো দেখবে আমার আমার ভিডিও তোমরা বেশিরভাগই মানে লাভ রিডিং বা পার্সোনাল রিলেশনশিপ রিডিং বেশি পাবে। এটার আরেকটা কারণও আছে, সেটা হচ্ছে প্রফেশনাল বা কেরিয়ার রিডিং আনলে তোমাদের ভিউ আসে না। এটা এটা এটাই আজকের ভিডিও যেরকম আমি কেরিয়ার বা ফিন্যান্সের দিকটা বেশি দেখব। আমি জানি এটাতে ভিউ হয়তো অতটা আসবে না যতটা লাভ রিডিংয়ে আসে, বাট হ্যাঁ, কেউ বা কারা তো আছো যাদের এই দিকটা প্রাধান্য এই মুহূর্তে লাইফে। সো চলো শুরু করি। ফার্স্ট কি কার্ড আসে? আচ্ছা, সাফল করতে করতে প্রতিবারের মতো বলবে এনার্জি কানেক্ট করে দাও চ্যানেলটা সাবস্ক্রাইব করে, যারা এখনও অবধি সাবস্ক্রাইব করোনি তাদের জন্য, আর যারা করে দিয়েছে তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করতে অবশ্যই ভুলো না। ব্যাড কমেন্ট, গুড কমেন্ট, যা ইচ্ছা। আর পার্সোনাল রিডিং নিতে গেলে কি করতে হবে, ইনস্টাগ্রামটা ফলো করো, ডেসক্রিপশানে চলে যাও, নিচে দেখো ইনস্টাগ্রাম আইডি লেখা রয়েছে। ইনস্টাগ্রাম আইডিটাতে ক্লিক করলেই খুলে যাবে আমার ইনস্টাগ্রাম, ওটা ফলো করে নেবে, লক করা আছে, ফলো না করলে তো আমি এখান থেকে অ্যাকসেপ্ট না করলে তো খুলবে না। ফলো করবে, ফলো করে একটা মেসেজ রিকোয়েস্ট পাঠিয়ে রাখবে, খুব তাড়াতাড়ি রিপ্লাই পেয়ে যাবে। একটু দেরি হলে একটুখানি পেশেন্স ধরো, পেশেন্সের ফল কিন্তু মিঠা হয়। ওকে, ফার্স্ট কার্ড ও ও তো আমার যেটা মনে হচ্ছে এই কার্ডটা যদি পার্সোনাল রিডিং করতাম বেরোতো, খুব সহজে বলে দিতাম মন ভেঙেছে বস, ব্রেকআপ হয়েছে আর রক্ত ঝরছে বুক থেকে। বাট যেহেতু আমি এটা করছি প্রফেশনাল রিডিং, সেহেতু দেখো প্রফেশনাল জায়গা থেকেও তো আমি বলবো না এই মুহূর্তে তোমাদের অবস্থা খুব একটা ভালো, ওই কাইন্ড অফ ওরকমই এনার্জি পাচ্ছি কোথাও না কোথাও আমার ভিউয়ার্সরাও পার্সোনাল লাইফটাকে বেশি প্রাধান্য দিয়ে দিয়ে প্রফেশনটা পুরো একদম শুলে চড়িয়ে দিয়েছে, ঠিক আছে, এই অবস্থা। আর একটা এনার্জি এখানে আমি পাচ্ছি, তোমাদের প্রফেশন প্রফেশনাল এরিয়াকে কেউ কিন্তু ব্লক করে রেখেছে, কেউ ক্ষতিগ্রস্ত করে রেখেছে। ধরো তোমরা প্রচুর এনার্জি খরচা করেছো তোমাদের পার্টনারকে ফেরানোর, ব্ল্যাক ম্যাজিক করিয়ে বা এরকম টাইপের কিছু রিচুয়ালস করিয়ে, যে আমাদের পার্সনকে ফিরিয়ে আনি বা আমাদের ভালোবাসার মানুষ যেন আমাদের ভালোবাসে। তো আমার মনে হচ্ছে এই মুহূর্তে তোমাদের যেটা করা উচিত সেটা হচ্ছে তোমাদের কেরিয়ারকে ঠিক করার জন্য কিন্তু এই কাটানটা করা উচিত, ঠিক আছে। এখানে কিন্তু তোমাদের প্রফেশন বা তোমাদের উন্নতিকে কেউ দেখো বেঁধে রেখেছে, ঠিক আছে, এই কারণে কিন্তু উন্নতি হচ্ছে না। এটা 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 আজকের রিডিং যাদের সাথে কানেক্ট হচ্ছে ডেফিনেটলি আমি বলবো এখানে। বটম অফ the deck দেখো কার্ডটা এসছে ফাদার অফ সর্টসের কার্ড। ফাদার অফ সর্টস কিন্তু খুব এমন একটা এনার্জি, খুব স্ট্রং নিজের জায়গায় এবং যে ডিসিশানটা নেয় সেটা নিয়েই এগোয়। এরকম নয় যে একটা ডিসিশান নিলাম তারপর একটা কিছু ঘটলো আবার মনটা ঘুরে গেল, এরকমটা না। খুব স্ট্রিক্ট যাকে বলা বলা হয় আর কি। এবং তোমার প্রফেশনাল এরিয়াতে তোমাকে এখন বলা হচ্ছে যে এইভাবে স্ট্রিক্ট থাকতে, এবং এ কিন্তু কোনোভাবে কার্ডটা দেখলে বুঝতে পারবে কোনোভাবে ইমোশনাল নয়। দেখো প্যাঁচাটার কে লক্ষ্য করো, কোনোভাবে কিন্তু ইমোশনে বয়ে যাওয়ার মতো পাবলিক নয়। হুম, তো প্রফেশনাল এরিয়ায় কোনো একটা ডিসিশান তোমাকে নিতে হচ্ছে যে এই পথটা আমি বাছলাম, আমি এই পথটা ধরে এগোবো এবং কোনো বাধা কোনো কিছুতে আর পিছু পা হব না, কোনো কিছুতে আর থমকে যাব না। ফার্স্ট হচ্ছে এই ডিসিশান। আমি প্রথম যেটা তোমাদের বললাম যে নয়তো কেউ নজর দিয়ে ইভিল I দিয়ে বসে রয়েছে, তোমার ক্ষতি চাইছে, বেঁধে রেখেছে তোমার উন্নতি, এটা একটা হতে পারে। সেকেন্ড হচ্ছে তোমার অন্যমনস্কতা বা তোমার কোনো রকম কোনো গাফিলতি, স্ট্রিক্ট নেই, তুমি তোমার জায়গায় কঠোর নেই, সেই জায়গাটা তোমাকে যে হাতে যে এই যে তলোয়ার নিয়ে আছে, এই এই জিনিসটা কিন্তু তোমাকে তোমার মধ্যে আনতে হবে যে বাকি চুলোয় যাক যা কিছু, আমাকে আমার এই জায়গাটা ঠিক করতে হবে। এই এনার্জিটা কিন্তু আমি এখানে ভীষণভাবে পাচ্ছি। ওকে, চলো আরেকটু দেখবো যে কেরিয়ার লাইফে কি অবস্থা, তো দেখলাম কি আসছে, এরপর কি আসছে সেটা দেখবো। Oh my goodness, magician, miracle হবে, মিরাকেল হবে। তোমার কোনো একটা ড্রিম বা কোনো একটা স্বপ্ন, কোনো একটা জিনিস যেটা তুমি অনেক বহুদিন ধরে ম্যানিফেস্ট করছিলে, সেই জিনিসটা কিন্তু আলটিমেটলি তোমার জায়গা মতো আসছে। এবং বটম অফ the deck দেখো ডেথের কার্ড, ডেথ। তো ডেফিনেটলি তোমার এই মুহূর্তে কোনো একটা এন্ডিং হয়েছে, ধরো কোনো একটা জব চলে গেছে, আমি কাউকে বলবো, বা কোনো এটা পার্সোনাল লাইফেরও হতে পারে যে পার্সোনাল কোনো রিলেশনশিপ এন্ডিং হয়েছে, বা কারোর কেরিয়ার লাইফেরই কোনো জব চলে গেছে, বা কোনো জায়গা থেকে তুমি কোনো বিজনেসে ফলস খেয়েছো, হ্যাঁ মানে বাধ্য হয়েছো সেটা শেষ করতে, বা এরকম কিছু কিছু একটা এন্ডিং। তো এই এন্ডিংটা কিন্তু তোমাকে ডিভাইন করে দিয়েছে যাতে করে তুমি এই ম্যানিফেস্টটা করতে পারো, যে জিনিসটা কিন্তু তোমার লাইফে এবার আসতে চলেছে। খুব সুন্দর একটা জিনিস, ম্যাজিশিয়ানের কার্ড, বুঝতেই পারছো। তোমার কাছে যে কার্ডটা দেখো, সোর্স আছে, পেন্টিকলস আছে, কাপস আছে অ্যান্ড ওয়ান্স নিচে, চারটে জিনিস তোমার কাছে সব টুলস দেওয়ার, মানে ডিভাইন দেবে। এই টুলসগুলোকে কাজে লাগিয়ে কিন্তু তোমাকে এবার এগোতে হবে এবং তুমি সেই জিনিসটাকে ম্যানিফেস্ট করতে পারবে, সেই ড্রিমটা ফুলফিল করতে পারবে যেটা তুমি এত দিন ধরে চাইছিলে। ও মাই গড! এবং দেখো এত সুন্দর জিনিসটা কিন্তু, ধরো আমি একটা সাপোজ উদাহরণ দিচ্ছি, একটা জন্ম, একটা বাচ্চা যখন জন্ম হয় তার থেকে সুন্দর কিছু এই দুনিয়ায় নেই। যেটা যারা মানে আমার দেখতে দেখতেই কথাটা বলবে যে না দিদি কি বলছে, মানে তার তারা মানুষ নয় অ্যাকচুয়ালি। তো একটা বাচ্চা যখন জন্ম নিচ্ছে তখন একটা মা কতটা কষ্ট করছে, কতটা যন্ত্রণার মাধ্যমে, সেটা সেই ন মাসের একটা পেনফুল সিচুয়েশান হোক, যখন তার দেহে মানে কি বলবো অবর্ণনীয় পরিবর্তন হয়ে চলেছে, সেটা শুধু একটা মায় ফিল করতে পারে। আর সেকেন্ড হচ্ছে যে মুহূর্তে বাচ্চাটা বেরোচ্ছে সেই মুহূর্তে সেই নাড়ি ছেঁড়ার যন্ত্রণা। তো এই যে এত পেনফুলের মাধ্যমে কিন্তু ওই ফুল ফুলের মতো ওই শিশুটাকে প্রাপ্ত হচ্ছি আমরা, মানে আশীর্বাদ যেটা সবাই পায় না, হাজার চেয়ে হাজার মান্নাত করেও অনেকে কিন্তু পায় না, সেটা কিন্তু যারা পায় তারা এত যন্ত্রণার মাধ্যমে পাচ্ছে এই আশীর্বাদটা। তো যে কোনো ভালো জিনিস, যে কোনো আশীর্বাদ, যে কোনো কি বলবো ব্লেসিংস যখন তোমার লাইফে আসছে, খুব সুন্দর কিছু তোমার লাইফে আসছে, তখন ডেফিনেটলি এই ডেথ বা মৃত্যু একটা কিছুর পেনফুল, একটা কিছুর এন্ডিংয়ের মাধ্যমে আসছে। তোমার যে আমাদের, আমরা যখন মেয়েরা যখন মা হচ্ছি, তো আমাদের শরীরটা সেই যখন মা হওয়ার আগে যে শরীরটা আমাদের থাকে সেই শরীরটা থাকছেই না। বাইরে থেকে দেখে হয়তো খুব কম মানুষের বোঝা যায়, খুব কম মেয়েদের বোঝা যায় যারা মেনটেন করে থাকে, বাট ভেতর থেকে কিছু থাকে না, পুরো পাল্টে যায় একটা মেয়ের শরীর, তাই না? সো একটা এন্ডিং, একটা শেষ, একটা কিছু মৃত্যু, তার মাধ্যমে সেটা কোনো রিলেশনশিপ হোক, এখানে আমি যেটা বলবো যেটা কোনো রিলেশনশিপ হোক, কোনো চাকরি বাকরি হোক, কোনো লাইক ইদানিং তোমার যে যদি কোনো হয়ে থাকে ইচ্ছা ছিল এটা করব, সেটার একটা স্বপ্নটা ভেঙেছে, বা কোনো বিজনেস দাঁড়াতে গিয়েও দাঁড়ায়নি, এই এন্ডিংয়ের মাধ্যমে কিন্তু এই খুব সুন্দর একটা প্রাপ্তি তোমার হচ্ছে লাইফে। এবার দেখা যাক এটা কি। দেখো এটা জেনারেল রিডিং হচ্ছে, বলে দিই পার্টিকুলার কি এটা কোনো চাকরি নাকি কোনো বিজনেস ওইভাবে কিন্তু আমি বলতে পারবো না, ওটার জন্য তোমাদের পার্সোনাল রিডিং নিতে হবে। কারণ এটা যদি আমি সাপোজ দশ হাজার মানুষ দেখো, তো দশ হাজার মানুষের নিশ্চয়ই চাকরি হয়ে যাবে না, তো আলাদা আলাদা কিছু হবে, তো সেটা বলা অসম্ভব জেনারেল রিডিংয়ে। তার জন্য পার্সোনাল রিডিং নিতে হবে। আর পার্সোনাল রিডিং নিতে গিয়ে কী করতে হবে তোমরা জানো, ডেসক্রিপশানে রয়েছে ইনস্টাগ্রাম আইডি, ইনস্টাগ্রামটা ফলো করে একটা মেসেজ করবে। Paid reading not free. Next কার্ডে যাবো, চলো। ওয়াও, বিউটিফুল কার্ড, কেরিয়ারের জন্য ভীষণ সুন্দর কার্ড। এই কার্ডটা হচ্ছে, এটা পেন্টিকালসের কার্ড, ভীষণ দেখো এটাকে কি বলে বলো তো, যে রিকভারি বা কিছু জিনিসকে কি বলবো সারিয়ে তোলা, বা কোনো জিনিসকে জাস্ট কমপ্লিট হওয়ার আগের মুহূর্তটাকে কি বলবো, মানে ওই একটা ব্যাপার, মানে জাস্ট হয়ে এসছে। এইট অফ পেন্টিকালস মানে জাস্ট হয়ে এসছে, মানে আর দুটো বাকি হলেই হয়ে যাবে। তোমার সেই ড্রিমটা, তোমার সেই স্বপ্নটা তোমার হাতের মুঠোয়। সো তোমাকে বলা হচ্ছে আরেকটু মেহনত লাগবে। এখানে কিন্তু আমি এসে এটা সবাইকে বলবো, যারা যারা দেখছো, যাদের সাথে কানেক্ট হচ্ছে, তোমরা একটা যেটা প্রথম থেকে আমার প্রথম থেকে এলো, প্রথম তো একটা ব্লকেজ আমি দেখলাম যে জিনিসটা কাটাতে হচ্ছে। এছাড়াও এরপর থেকে যেগুলো দেখলাম, এক হচ্ছে একটা কিছু এন্ডিংয়ের মাধ্যমে তোমরা একটা একটা নতুন রাস্তায় যাচ্ছ, এবং এই ডিসিশনটা কিন্তু তোমাকে খুব স্ট্রিক্টভাবে নিতে হচ্ছে, হাতে তলোয়ার নিয়ে মনটাকে শক্ত করে। এবং এই ডিসিশনের এইট অফ পেন্টিকালস মানে হচ্ছে তোমাকে ভীষণ পরিশ্রমও করতে হচ্ছে আগামী কয়েকদিন, কয়েক সপ্তাহ, কয়েক মাস, প্রচণ্ড পরিশ্রম, প্রচণ্ড ফোকাসড, মানে যে দিকে আছো সেই দিকেই শুধু ফোকাস রাখবে, অন্য কোনো দিকে যেন চোখ কান না যায়, যেখানে যা ইচ্ছা হয়ে যাক তোমার এই দিকে শুধু চোখ যাবে। এ দেখো মনে কার্ড, ইমোশনকে গুলি মেরে দিতে হবে এই মুহূর্তে, আর কোনো রকম কনফিউশন রাখা যাবে না যে এটা হবে তো, এই যে এই পথে যাচ্ছি আমি সাকসেস পাবো তো, এই ধরনের জিনিস যেন মনে না আসে। লাস্ট একটা অ্যাডভাইস নেব তোমাদের জন্য, একটা অ্যাডভাইস লাস্ট।
দেখা যাক কি আসছে। ডিভাইন আমাদের গাইডেন্স দাও, career, finance, last guidance. Wow, এম্পেরারের card. প্রথমত বলবো এম্পেরার হচ্ছে রাজা, রাজার রাজা। তো ফিনান্সে এই কার্ডটা আসা মানে বুঝতে পারছো তুমি রাজার হালে কিন্তু নিজেকে সেই জায়গায় নিয়ে যেতে চলেছো। যারা অ্যাম্বিশাস ভীষণভাবে, অনেক স্বপ্ন আছে যে এইগুলো এগুলো স্বপ্নগুলো সত্যি করব, হচ্ছে বস, একেবারে হচ্ছে। আর এম্পেরার ভীষণ একটা, এও কিন্তু ভীষণ কন্ট্রোল, মানে নিজেকে কন্ট্রোল করতে পারে, নিজেকে সামলাতে পারে, নিজেকে স্ট্রিক্ট রাখতে পারে, যেমন একটা রাজা পারে। তো সেই হিসাবে আর রাজার এই এম্পেরারের হচ্ছে প্রচণ্ড দেখাটা একটা অনেক পুরনো বিগ একটা ট্রি রয়েছে এখানে। তো এরপর এ অনেক কিছু দেখেছে, এর ওপর দিয়ে ঝড় ঝাপটা গেছে, এর ওপর দিয়ে অনেক কিছু হয়েছে, কিন্তু এ এক জায়গায় দাঁড়িয়ে আছে। মানে তোমার ওপর যা যা এক্সপিরিয়েন্স তুমি যা গ্যাদার করেছো এতগুলো বছরে, সেইগুলো সমস্ত কাজে লাগিয়ে নিজেকে এই গাছটার মতো একদম স্ট্রিক্ট রাখো, একদম স্ট্রং রাখো যে তোমাকে এবার এই দিকে ফোকাস করতে হবে এবং ভীষণ পরিশ্রম করে তোমাকে একটা দিকে এগোতে হবে। ওয়াও, এম্পেরার একটা উন্নতির কথা বলে, যেহেতু রাজার রাজা বললাম, রাজারও রাজা, বুঝতে পারছো কোন জায়গায় তুমি পৌঁছতে চলেছো। তো প্রচুর ধনসম্পত্তি দেখতে পাচ্ছি, প্রচুর অগ্রগতি দেখতে পাচ্ছি, প্রচুর উন্নতি দেখতে পাচ্ছি। আলটিমেটলি স্বপ্ন ভাই সত্যি হচ্ছে। সো আর কিছু বলার নেই এখানে, এই রিডিংটা আমি আর বাড়ালাম না। তো চলো সকালে সুস্থ থেকো, ভালো থেকো, ভালোবাসায় ভরে থেকো, নিজেকে অনেক অনেক ভালোবেসে। অন্যটা দেখা হবে সাথে তোমরা এবং শ্রী।